আমরা বেহেশত খাই না, মাথায়ও দেই না। এটা দিয়ে আমার কোনো কাম নাই। কাম আছে? কারণ আমি বেহেশতে ছিলাম, বহুত কষ্ট করে বেহেশত থেকে বাইরে হয়ে বিদ্রোহ করে আমি আইছি। আমি ওই জায়গায় যাইতে চাই না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও সুফি গবেষক মুস্তাক আহমেদ জান্নাতকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছেন। চলুন তার বিস্তারিত আলোচনা আগে শুনি।
মোল্লাতন্ত্রবাদী, তাদের সাথে আল্লাহর সম্পর্ক নাই। কেন নাই? তাদের দরকার বেহেশত। আমরা বেহেশত খাই না, মাথায়ও দেই না। এটা দিয়ে আমার কোনো কাম নাই। কাম আছে? কারণ আমি বেহেশতে ছিলাম, বহুত কষ্ট করে বেহেশত থেকে বাইরে হয়ে বিদ্রোহ করে আমি আইছি। আমি ওই জায়গায় যাইতে চাই না। আমার বাবা আদম আলাইহিস সালাম ছিল না, বহুত কষ্টে বাবা আদম আলাইহিস সালাম বাইর হয়ে আইছে। আবার ওই জায়গায় যাবো? কয় এক নেড়া নেড়া দুইবার বেলতলায় যায় না, বেলতলা থেকে খুব কষ্টে গন্ধম খাইয়া বিক্রয় করে আইছে, আবার যাবো? আর যাবো না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে শুধুই তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। দুনিয়ায় থাকতে মানব জাতি আল্লাহ তাআলার হুকুম পালন করবে, আর হুকুম পালন করার পর যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর পূর্বে তাদের জন্য দুইটা ঠিকানা রাখছেন। যে হুকুম পালন করবে, আল্লাহর হুকুম ঠিক ঠিক মতো দুনিয়া থাকতে আদায় করবে, তার জন্য জান্নাত। আর যে হুকুম পালন করবেন আল্লাহ তাআলার বিপরীত চলবে, তার জন্য জাহান্নাম তৈরি করে রাখছেন। অর্থাৎ প্রত্যেক মানুষের জন্য দুনিয়ার পর মৃত্যুর পরে দুইটা ঠিকানা সৃষ্টি করেছেন, একটা হলো জান্নাত, একটা হলো জাহান্নাম। সেই জান্নাতের জন্যই মানুষ ইবাদত বন্দিগি করে। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনেও ঘোষণা করেছেন যে আমি মুমিনের জান মাল খরিদ করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। অর্থাৎ আল্লাহ তাআলার জান আল্লাহ তাআলার, মালও আল্লাহ তাআলার, তারপরেও সেই জান এবং মালের বিনিময়ে বান্দাকে জান্নাত দিতে চান, আল্লাহ তাআলা ওয়াদা করছেন। আর মুস্তাক আহমেদ তিনি জান্নাত নিতে চান না, তিনি বলছেন খায়ও না পিন্দিও না। আমার একটি গল্প মনে পড়ে গেল। এক লোক সৌদি আরব গেছে কাজ করার জন্য। প্রথম অবস্থায় সে কোনো আরবি ভাষা জানে না। এক সৌদিয়ানের বাড়িতে কাজ করছে। কাজ করার পর সৌদিয়ান তাকে টাকা দিবে, এজন্য বলছে ইকবা ফুলুস। সে তো আরবি বোঝে না, ফি আর মাফি এই দুটাই শুধু শিখছে। সে বলছে মাফি। এই কথা শুনে সৌদিয়ান টাকা না দিয়েই চলে গেছে। সে আরবি ভাষা বোঝে না, এই পর্যন্তই থাক, বুঝি না বুঝি না, তো মাফি এই কথা বলতে হবে কেন? তার মানে মূর্খতার পরিচয়ের কারণে তার কাজ করার পরেও সে কোনো অর্থ পেল না।
প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করে কাজ করার জন্য, আখিরাত তৈরি করার জন্য বলছেন, দুনিয়াতে কাজ করবে, আখিরাতে তার ফল পাবে, আর সেই ফল জান্নাত। সে জান্নাত আল্লাহ তাআলা দিতে চান, আর সে বলছে আমি নিতে চাই না। মুস্তাক আহমেদ ওই বাঙালির মতো মূর্খতার পরিচয় দিলে সে জান্নাত, আল্লাহ তাআলা জান্নাত দিতে চায়, সে জান্নাত নিতে চায় না। অর্থাৎ জান্নাত না নিতে চাইলে ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ তাআলা এদের সবাইকে হেদায়েতের মতো দৌলত দান করুক। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।